করে একটা বয়ফ্রেন্ড জোগাড় করতে লাগবে তাহলে। Hello everyone, welcome to my channel. মুই শ্রাবণী, আর মোর চ্যানেলের নতুন আরেকটা ভিডিও তোমার সবার স্বাগত। তো আজকে দেরি করি ঘুম থেকে উঠছুং, আর এলা বাজে 12টা, আর পুচু সোনাক নিয়ে মুই এখানে এপাশে চলে আসলুম, কারণ এলা রোদ্র উঠছে। আর ইয়াই দেখো মোর কি করছে ঠোঁটত। এই জায়গাটা রাত্রিবেলা উয়াক খুব ঠান্ডা লাগছে, তো মুই উয়াক আর কি বাইরাতে রাখছিলাম, তার জন্য উয়া আর কি খুব ঠান্ডা লাগছে, রাগ হয়েছে, তার জন্য কামড় দিছে। তো আজকের দিনটা আমরা কেমন করে কাটাই, তো তোমার সাথে সেটাই শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। উয়াই কিন্তু খুবই শান্ত হয়ে গেছে এলা, এলা কিন্তু প্রচণ্ড শান্ত। আর রোদ্দুর খালি নিয়ে বেড়াইলে কি হয়, উয়াই আর কি চুপচাপ থাকে, রোদত আর কি চুপচাপই থাকে। তো দেখো এতক্ষণ কিন্তু কুয়াশায় কুয়াশা ছিল, 12টা অবধিও কুয়াশা ছিল, মানে এলা 12টা মানে 5-10 অমন কুয়াশা শেষ হয়েছে। তো যাই হোক, এই পাশে দেখো কত সুন্দর আকাশটা। তো গাইস, পিছনত যাবার লাগছি আমরা। আমার পিছনে যে মুই ফুলের গাছগুলা গাছছুং, সেই গাছগুলো দেখিম। আর মুই তো আর কি এই যে শীত পড়ছে না, আর কি জল দেং না, জল খুব কমই দেং। তো এলা ফুলের গাছগুলো দেখি আসুন, তার আগত দেখো ইয়ার অবস্থা। মানে ওই মুরগির ঘর দেখলে আর কি নামির চায় প্রচণ্ড। আর এই ঘরটাত অনেকগুলো মুরগি আছে, মানে মুরগির ঘর দেখলে ও থাকিরে না চায় কোলাত। তো যাই হোক, মুই এলা এই পাশে চলে আসছুং, ফুলের গাছগুলো দেখি তোমাকেও দেখাং। তো দেখো গাইস, এই ফুলের গাছটা কিন্তু আর কি ভালোই আছে, মনে হয় যে ভালো করে উঠবে। আর এলা তো ঠাম্মা গাড়ি দিছে। আর এই পাশে দেখো এটাও ভালোই আছে, এটাও ভালো হবে। কিন্তু এই পাশে দেখো এই গাছটা না আমার কেমন ভয় লাগে হচ্ছে, মনে হয় যে কেমন শুটা হয়ে গেছে। ডালিয়াগুলোর কথা কি কং, ডালিয়াগুলো দিনের বেলা রোদ্র বেলা ঝাপ এমন ঝেমড়ি যায়। ও পাশে দেখো ওটাও ঝেমড়িছে। এটা দেখো কটকটা বড়ই হওয়া হচ্ছে, আস্তে আস্তে মনে হয় ফুটিবে। আর এখানে বেশিক্ষণ থাকা যায় না, কারণ এখানে বেশিক্ষণ থাকলে জোঁক ধরে। তো সেই ছটর পটর নাগে দিছে। ওই দেখো মুরগির ঘরের দিকে উয়ার চোখ, ওই একেবারে মুরগির ঘর যা মুরগিলার সাথে সেই খেলায়, কামড়ায় না কিন্তু ও মুরগিলার সাথে সেই মানে সেই খেলায় ও। এ দেখো দেখো। তো চলো বাড়ি যাই, এটি বেশিক্ষণ থাকা যাবে না, নাহলে ও একে অত্যাচার করে শেষ করে দিবে। রোদ দেখলে জিভাখান বের করে হ্যাকের হ্যাকের করে। রূপম, Happy New Year Rupam. Happy New Year এমন হয়? শঙ্কর, Happy New Year.
Happy New Year 2024।
24।
গেল, 24 আসলো।
হ্যাঁ, ওই পাশে দেখ, উনারও মুখখান জুম করে, মানে ফোকাস করে। রূপম, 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 দেখি আমার সোনামার মুখখান ফোকাস করে কিনা। সবার মুখখানে ফোকাস করে। ঘুরু ঘুরু যাই। দেখো আমার বাইকত আমার সোনামাক উয়াই নিয়ে নিছে, আর মুই আর এদি ভাই, আমরা যাই। তো গাইস, বর্তমানে আছি মায়ের মন্দিরের সামনে, আর আমরা এখন যাচ্ছি ব্রিজের, মানে ব্রিজের দিকে আর কি। এই দেখো মায়ের মন্দির চলে গেল, তো আমরা এখন যাচ্ছি ব্রিজের দিকে।
দেখো গাইস, আজকে ব্রিজের পিকনিক দেখো। আমার পুচু সোনা। আর এই পাশে দেখো পুরা পিকনিক চলছে, এই পাশে কত লোক। মিস মহারানী, এই যে মিস্টার মহারাজা। ফালতু মহারাজা। ব্রিজ থেকে রওনা দিছি, এলা যাবো ব্রিজ, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। মানসি দেখি এমন কাঁপা শুরু করে একটা বয়ফ্রেন্ড জোগাড় করতে লাগবে তাহলে। আর দেখো সোনামা, আমরা চলে এসেছি, ফুলের গাছগুলো ভাঙে, কি জ্বালা। গাইস, লোকে লোকারণ্য। নদী নালাও আছে। আউয়া।
কি হল? নামে দে।
এই দেখ।
ঠিক আছে, কি কি খাবো না খাবো আজকে পিকনিকে।
গাইস, গাইস, গাইস কর। তো আমরা এখন চলে যাচ্ছি। দেখো গেটটা কত
তো গাইস, আমরা এখন চলে যাচ্ছি। তা আরো দেখা হবে পরের বছর বুরুজে।
কাম হচ্ছে ভাই ফোন।
আমার ব্রুজ ঘোরা শেষ, আমরা এলা বাড়ি যাই। আর রাস্তাটাও কত ধুলা।
গাইস, আসার সময় না ভিডিও করে পাই নাই, তার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আর হাওয়া প্রচুর ধরার লাগে, যার জন্য আর কি ভিডিও করে পাই নাই। তো আমরা আর কি বাড়ি চলে আসছি। তো দেখো উমাক, উমরা যাওয়ার লাগছে বাইকত পিকনিক খাবার, আর মুই যাওয়ার লাগছে সাইকেলত।
আমরা পিকনিক খাবার চলে আসি। দেখো, আসি দেখি যে মাংস এখানে সেদ্ধ করি লাগছে।
রাস্তাত না প্রচণ্ড ঠান্ডা ছিল, আর সাইকেল চালায় মুখ তো গরম ধরে গেছে। তো এখানে আসি তখন প্রচণ্ড কুয়াশা পড়ে লাগছে, যার জন্য
খাবো, খাবো।
পিকনিকের রান্না বান্না কমপ্লিট, রুটি, বেগুন ভর্তা আর মাংস রান্না হয়ে গেছে। এবার আমরা খাবো। ভিডিওটা যদি তোমার ভালো লাগে থাকে, অবশ্যই কিন্তু মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর
খাওয়া শেষ, এলা আমরা বাড়ির দিকে রওনা দিব, কারণ অনেক রাত্রি হয়ে গেছে আর চারপাশটা প্রচণ্ড কুয়াশায় ভর্তি হয়ে গেছে। আর এখানে শঙ্কর, তো শঙ্কর টাটা আজকের দিনের জন্যে, দেখা হবে তোমার সাথে অন্যদিন। আর মোর টুপিটা দেখো, বিশাল বড়।